Hey guys, welcome back to my channel Riya's creativity. সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, কারণ কি আজকে আমি যাব মাঠ। প্রথম দিন মাঠ যাচ্ছি, তো <clears throat> কি করব না করব প্রত্যেকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সামনে অনেকগুলো এক্সাম আছে, আর তাছাড়া সকাল সকাল এক্সারসাইজ করা শরীরের পক্ষে অনেক ভালো, হয়ে ওঠে না, <clears throat> but school যাওয়ার জন্য প্র্যাকটিস করা হয়ে গেছে, মানে ঘুম থেকে ওঠাটা। তো ভাবলাম এরপর আমি এটা কন্টিনিউ করি, তার জন্য আজকে আমি যাব গ্রাউন্ড। তো গ্রাউন্ডে যেয়ে একবার দেখা হবে, চলো দেখতে থাকো। তো গাইজ এই দেখো, আমি আর আমার ভাই এখন গ্রাউন্ড যাচ্ছি। চলো গ্রাউন্ড যাই, তারপর দেখাবো। এই যে গাড়ি নিয়ে রেডি হয়ে গেছি, তো যাচ্ছি, চলো গিয়ে দেখাবো। তো গাইজ দেখো এখন সূর্যটা উঠেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর আকাশটা দেখো।
What is that? Wow.
তো গাইজ ফাইনালি আমি মাঠে চলে এসেছি। যে মাঠে অনেক লোক আছে, আর এই যে আমাদের এখানে গাছটা কি সুন্দর না। যাই হোক চলো এরপর মাঠে কি অ্যাক্টিভিটি করে সেটা দেখাবো তোমাদেরকে, চলো। আমি যদি এখানে আসি তো আমার জায়গা হচ্ছে ওই পলাশ গাছটার সামনেটাতেই আমি বসি, তাই তো ভাই? তো এবারেও সেম একই হবে, ওখানে বসে কিছু এক্সারসাইজ করব। আজকে বেশি ছুটে ছুটে করবো না, সামান্য দেখি এক পাক যদি দিতে পারি দেবো, আর এমনি হাঁটবো একটু। তো দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পলাশ ফুল আমি কুড়াবো।
এই দেখো গাইস পলাশ ফুল, সামনেটা নিচটা দেখলে বেশি ভালো বুঝতে পারবে।
পলাশু পলাশ পলাশ পলাশু পলাশু পলাশু।
এই যে ভাই কুড়াচ্ছে এখন।
তো গাইস আমাদের গ্রাউন্ডটা দেখো কত বড়, মানে এদিক থেকে এদিকে কোনো কুল কিনারা দেখতে পাওয়া যাবে না। দেখো আমরা কখন এসেছি আর এখন সূর্য উঠে গেছে। আর এই যে আমাদের পুরো মাঠটা, আর এই যে দেখো আমার ভাই কি করছে। আর এই গাছটা দেখো, বসন্ত দেখেই মনে হচ্ছে যে বসন্ত বসন্ত এসেছে বলে, কচি পাতা, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। যাই বলো গাইজ, হ্যাঁ শহরের থেকে কিন্তু গ্রামটাই ভালো। তোমাদের কোনটা বেশি ভালো লাগে এটা কিন্তু জানিও। তো কিছুক্ষণ পর আরও দেখা হচ্ছে যে এখানে একটা গাছ আছে, জানিনি কি নাম, তোমরা জানলে আমাকে জানিও। তো ওই গাছটা যেয়ে পর দেখাচ্ছি, চলো দেখতে থাকো। গাইজ দেখো, খেতে কাজ না থাকলে যা করে সেটাই করছে। তো গাইজ দেখো এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই যে গাছটা, জানিনি এই ফুলটার কি নাম, ফুলটার কি নাম আমি জানিনি, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এই ফুলটা, এই গাছটা কিন্তু আমার প্রচুর ভালো লাগে এই ফুলটা, জানিনি এই ফুলটার কি নাম, তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই জানিও। এই যে পুরো গাছটা দেখাচ্ছি। গাইজ দেখলে তো আজকে আমরা কি কি করলাম, যেহেতু প্রথম দিন সব কিছু করে উঠতে পারিনি তাই দেখাতে পারিনি, পরে পরে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।